পাখির থেকেও বেশি ওড়ে আজকালকার ক্লাস নাইন টেনের মেয়েরা। বাত তো সহি বলা না মামা। ব্রো, এ যুগে সবাইকে বিশ্বাস করবি, কিন্তু কোনো মেয়েকে ভুলেও বিশ্বাস করবি না। বিশ্বাস করলেই তুই মরেছিস। ভাই, তুই হ্যান্ডসাম, তার জন্য আজ তুই সিঙ্গেল। যদি তুই ছাপরি হতি তাহলে আজ তোরও চার পাঁচটা গার্লফ্রেন্ড থাকতো। সমঝানা ব্রাদার। কখনো ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করবে তাকে বন্ধু বানিও না। ছেড়ে দিবি তো অন্য কোনো বাহানা খুঁজতিস, ছেড়ে দিবি তো অন্য কোনো বাহানা খুঁজতিস। বিড়ি তো তোর বাপও খায়, তুই বিড়ির বাহানা কেন খুঁজলি? হাট তেরি। তাকে কখনো সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে কিন্তু গুণ ভুলে যায়। আমার সোজা হিসাব, আমার জন্য যে আছে আমিও তার জন্য সব সময় আছি। প্রায় নাইনটি পার্সেন্ট ছেলেরাই বিনা চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করে ফেলে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেয়ের বাপেরাই চাকরিওয়ালা ছেলে খোঁজে। অবস্থান দেখে যে আমাকে ছেড়ে চলে গেছে সে কখন আমার লাইফ পার্টনার হতে পারে না।
Yox daha dözməyə halım, nə qədər həsrətdə qalım.